এখন কিন্তু সফেদা ফলের মৌসুম। শিশু হোক বা প্রাপ্তবয়স্ক, সফেদা কিন্তু একটি অত্যন্ত পুষ্টিকর ফল। বিদেশি ফলের দাম যখন আকাশ ছোঁয়া, তখন মাত্র এক থেকে দেড়শো টাকা কেজিতে আপনার হাতের কাছেই পেয়ে যাবেন এই সুপার পুষ্টিগুণ সমৃদ্ধ দেশীয় ফলটি। পাকা সফেদাতে পুষ্টিগুণ হিসাবে আছে ভিটামিন C, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন A চোখের দৃষ্টি উন্নত করে, ডায়াবেটিক ফাইবার হজম ভালো রাখে, ক্যালসিয়াম হাড় শক্তিশালী করে, পটাশিয়াম হার্ট ও নার্ভ সিস্টেম ভালো রাখে, প্রাকৃতিক চিনি যেটাকে ফ্রুক্টোজ বলে দ্রুত শক্তি দেয়, অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যাল কমায়। শিশুদের জন্য সফেদা হজম শক্তি বাড়ায়, ওজন বাড়াতে সহায়ক, ভিটামিন C থাকায় ঠান্ডা কাশি প্রতিরোধ সহ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কিন্তু ছয় মাসের নিচে শিশুকে মায়ের বুকের দুধ ব্যতীত অন্য কোনো খাবারই দেওয়া যাবে না। পাকা সফেদা পরিমাণ মতো খাওয়াতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শিশুকে সফেদা খাওয়ানোর সহজ উপায় হলো সফেদা ম্যাশ করে দেয়া বা প্রিমিয়াম কোনো ফল চুষনির সাহায্যে দেওয়া বা সিলিকন ফল পিউরি চামচ দিয়ে পিউরি করে দেওয়া, ওটস বা খিচুড়ির সাথে মেশানো, মিল্কশেক শুধু পাঁচ বছর প্লাস বয়সী শিশুদের জন্য চিনি না দিয়ে দেওয়া। সফেদা কখন খাওয়ালে ভালো হবে? দুপুরের দিকে খাওয়ানো ভালো, সহজে হজম হয়, তবে খালি পেটে না দেওয়াই ভালো। সোনামণিকে ফল খাওয়াতে অভ্যস্ত করতে Olin বর্ষপূর্তিতে অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের ম্যাশ বাটিতে পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে মাত্র একশত পঞ্চাশ টাকায় এবং অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের ফল চুষনি পাচ্ছেন মাত্র নব্বই টাকায়, আর সাথে ফল পিউরি চামচ পাচ্ছেন মাত্র একশত দশ টাকায়। এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের পেজে মেসেজ করে সংগ্রহ করতে পারেন।